কালীপ্রসন্ন সিংহ ছিলেন সে যুগের Kolkata র একজন বিশেষ পরিচিত মানুষ। অভিজাত পরিবারের সন্তান ছিলেন তিনি, কিন্তু পারিবারিক অভিজাত্যে নয়, নিজ গুণেই পরিচিত হয়েছিলেন কালীপ্রসন্ন সিংহ। অনেকেই জানেন মহাভারতের বাংলা অনুবাদ করেছিলেন কালীপ্রসন্ন সিংহ, কিন্তু যেটা অনেকেই জানেন না সেটা হলো কালীপ্রসন্ন সিংহ যখন মহাভারতের অনুবাদে হাত দিয়েছিলেন তখন তার বয়স ছিল মাত্র 18 বছর। কালীপ্রসন্ন সিংহ ছিলেন বিদ্যাসাগর মশাইয়ের শিষ্য। বিধবা বিবাহের পক্ষের যে আন্দোলন তাতে কালীপ্রসন্ন সিংহের বিশেষ ভূমিকা ছিল এবং বিধবা বিবাহের সপক্ষে সই জোগাড় করায় বিশেষ ভূমিকা নিয়েছিলেন কালীপ্রসন্ন সিংহ। সে যুগের বাবু সমাজকে ব্যঙ্গ করে হুতোম প্যাঁচার নকশা বইটি লিখেছিলেন কালীপ্রসন্ন সিংহ। সেই বইটি সেকালে প্রচুর জনপ্রিয়তাও পেয়েছিল। এছাড়া তার আর এক কীর্তি হল বিদ্যোৎসহিনী সভার প্রতিষ্ঠা। তার শত্রুপক্ষ অবশ্য বিদ্রুপ করে সেই সভাকে বদ্যোৎসাহিনী সভা বলতেন। সভার সদস্যদের মদ্যপানের প্রতি অনুরাগকে লক্ষ্য করেই এই বিদ্রুপ। তবে সেকালের শিল্প সংস্কৃতি চর্চায় বিদ্যোৎসহিনী সভা কিন্তু বিশেষ রকম কৃতিত্ব দেখিয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই। কিছুটা অসংযমী জীবনযাপনের জন্য কালীপ্রসন্ন সিংহের মৃত্যু হয় মাত্র 30 বছর বয়সে এবং তার মৃত্যুতে বাংলা রেনেসাঁর যে অপরিমেয় ক্ষতি হয়েছিল তা বলাই বাহুল্য। 24শে জুলাই কালীপ্রসন্ন সিংহের জন্মদিন।